আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন লাউ খাওয়ার উপকারিতা। তো চলুন কথা না বাড়িয়ে লাউ খাওয়ার উপকারিতা জেনে নেই। লাউয়ের 96%ই পানি, ফলে নিয়মিত লাউ খেলে আমাদের শরীর হাইড্রেট থাকে। লো ক্যালোরি এবং উচ্চ মাত্রার আঁশ মেলে এতে, ফলে যারা ওজন কমানোর কথা ভাবছেন তারা নিশ্চিন্তে খেতে পারেন লাউ। কোষ্ঠকাঠিন্য, অর্শ, পেট ফাঁপা প্রতিরোধ করতে সাহায্য করে এই সবজিটি। কিডনির কার্যক্ষমতা বৃদ্ধি পায় লাউ খেলে। লাউ খেলে দূর হয় হজমের সমস্যা। লাউয়ে থাকা পটাশিয়াম ও ফাইবার রক্তচাপ নিয়ন্ত্রণ রাখার পাশাপাশি হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। রক্ত কোলেস্টেরলের পরিমাণ কমাতেও লাউয়ের জুড়ি নেই। লাউয়ে থাকা ভিটামিন, মিনারেল ও উচ্চমাত্রার পানি আমাদের ত্বক চুল সুস্থ রাখে। ক্যালসিয়াম, ফসফরাস রয়েছে লাউয়ে। এই দুই উপাদান শরীরে ঘাটতিজনিত লবণের ঘাটতি দূর করে, পাশাপাশি হাড় ও দাঁতকে মজবুত করে। কিছু গবেষণা দাবি করেছে রাতে ঘুম হওয়ার সমস্যা দূর করতে লাউয়ের ভূমিকা রয়েছে। তো শুনলেন লাউয়ের উপকারিতা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমাদের ভিডিও আপনার কাছে দ্রুত চলে আসে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।